কি পরিমাণ খারাপ হলে মানুষ এখানে আমাকে থুতু দিতে চায় বলো। হেয়ার কাট করো না আপু, তোমার চুল বড় করবা। আপু হেয়ার কাট করি নাই, আমি জাস্ট বোটক্স করতেছি চুলে। আমি হেয়ার কাট করবো না কখনো, আর চুলে কালারও করবো না কখনো। মাশাআল্লাহ আপু, এত কিউট লাগে তোমাকে, thank you. ঠিক আছে আপু, thank you comment করে জানানোর জন্য। আঁখি কেমন আছো? দোয়া রইলো, thank you. আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? লাভ, তুমি অনেক কিউট, thank you Suhasini আপু।
আচ্ছা, ই দিয়ে করে হচ্ছে ওখানে যাবেন
তোমার নামটা অনেক সুন্দর, তোমার আইডির নামটা অনেক সুন্দর, চমৎকার আপু, thank you. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো।
ই পাম্প
রুমানা আফরিন আপু, হ্যাঁ বলো, ভালো আছো?
ওটা ওটা
আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানাও। আমি কিন্তু সবাইকে জিজ্ঞেস করছি যে সবাই কেমন আছো। আপু সবাইকে একটু বলো আমাকে একটু ভালোবাসা দেওয়ার জন্য। প্রিয়তমা আপুকে সবাই একটু ভালোবাসা দিয়ে আপুর আইডিটা সবাই একটু ঘুরে দেখো। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। সুন্দরী আপু, thank you. তুমি অনেক কিউট একটা মেয়ে সুহাসিনী, thank you. আয়াস কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো। চুল কাটবা না আপু? আর না আপু, আমি আর কখনো চুল কাটবো না, আমার চুল এখন বড় করব, এখন যতদিনে বড় হয়। অনেক সুন্দর আপু মনি, thank you, thanks, welcome আপু। আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you.
গরম লাগতেছে, গরম লাগতেছে।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। হাই আপু, হ্যালো। মাহমুদা ইসলাম আপু, আয়াস কেমন আছে? আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে। আপু তোমাকে বড় চুলে বেশি সুন্দর লাগে, আমি এই জন্য কখনো চুল কাটবো না আপু। আপু তোমাকে কিউট লাগে, thank you. আজকে সবার কমেন্টই পড়বো, ঠিক আছে? আঁখি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো? হ্যাঁ আপু, তোমাকে লং হেয়ারই সুন্দর লাগে, thank you আপু, thank you. আমি বললাম তো চুল কাটবো না, আমার চুল বড় করবো এখন থেকে।
আজকে চুল কাপ পর্যন্ত করে দিব।
আপুর সেলুনটা কোথায়? তুমি কি ট্রিটমেন্ট নিচ্ছ? আপু তোমার সেলুনের লোকেশনটা একটু বলে দাও।
উত্তরা 11 নম্বর সেক্টর, রোড নাম্বার 5, হাউস 29, লিফটের 1, অন্তরা বায়োমাইক্রোব্র্যান্ড স্যালন।
আর আমি হচ্ছে আজকে বোটক্স ট্রিটমেন্ট নিচ্ছি, যেটা হচ্ছে 3 মাস আর কি আমার হেয়ারে থাকবে, 6 মাস, 6 মাসের জন্য আর কি আমার হেয়ারটা আর কি ন্যাচারাল ভাবে আর কি স্ট্রেট থাকবে।
6 মাস।
ওইটা রিবন্ডিং না, কারণ রিবন্ডিং করলে হচ্ছে চুল নষ্ট হয়ে যায়। আর আমি যেহেতু চুল কাটবো না, আমার চুলটা বড় করার চিন্তা ভাবনাই আছে।
চুল একটু রাফ এন্ড ড্যামেজ ছিল, এটা রিপেয়ার হবে অ্যান্ড অনেক বেশি হেয়ার ফল, অনেক বেশি হেয়ার ফল হচ্ছিল, হেয়ার ফলটাও কমবে।
হ্যাঁ, রাফ অ্যান্ড হয়ে গেছে তো, মানে ড্যামেজ হয়ে যাইতেছিল এতদিন আর কি। চুলের প্রতি তো ওরকম যত্ন করা হয় না, এই জন্য। আপুর সেলুনটা কোথায়? আপুর সেলুনটা হচ্ছে উত্তরাতে।
আমি কিন্তু আপুর সেলুনের পেজ থেকেই হচ্ছে কিন্তু লাইভে আসছি। আপু আয়াস কুটুকে আমার খুব ভালো লাগে, thank you. High আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো।
আমার কাছে 8 মিনিট হয়ে গেছে।
আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপু কেমন আছো? সাতক্ষীরা থেকে দেখছি, চিংড়ি খাওয়ার দাওয়াত। সাতক্ষীরা কি চিংড়ি মাছ পাওয়া যায় যে চিংড়ি মাছের দাওয়াত দিল? আঁখি আপু তোমাকে অনেক কিউট লাগে, thank you. অনেক ধন্যবাদ আপু আপনাকে। অন্য কেউ হলে কখনোই কমেন্ট পড়তো না প্রিয়তমা। আপু আমি চেষ্টা করি সবসময় কমেন্ট পড়ার জন্য, যেগুলো হচ্ছে স্কিপ হয়ে যায়, উপরে উঠে যায়, সেই কমেন্টগুলো আমি পড়তে পারি না।
এভাবে এই যে আসবা না যদি অযথাই ঠিকই বলছিল, এভাবে আসবে না।
আপু ওই দিন দেখছিলাম যে তিশা আপু প্রমোশন করার জন্য পেজে ড্রেস কিউট।
পার্সোনালি ঠিক আছে, হ্যাঁ এভাবে করলে ভালো হয় লাইফে। আমি এর মধ্যে দুধটা শেষ করে ফেলি।
আপু কে কি প্রমোশন করলো না করলো এগুলো আমার দেখার সাবজেক্ট না। তোমাকে অনেক কুটু লাগছে, thank you. তোমাকে সুন্দর লাগছে, thank you আপু। তুমি চুলে কি করছো? আমি চুলে হচ্ছে বোটক্স করতেছি। হাই আপু, তুমি আর আয়াস কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ, দোয়া রইলো, thank you আপু। আপু আয়াস বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ। আপু তোমাকে সাজলে অনেক বেশি সুন্দর লাগে, thank you আপু।
আমার এখানে আসতেছে, আসতেছে, আমি এভাবে বসে আছি, মরে যাচ্ছে, খেয়াল করি নাই।
আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপু আয়াস কি আপনার আম্মুর কাছে থাকে? হ্যাঁ আপু, আয়াস কি হচ্ছে আম্মুর কাছে রেখে আসছি। আপু কখনো ভাবি নাই তুমি রিপ্লাই দিবা। এই যে আপু রিপ্লাই তো দিয়ে দিছি, আমি তোমাকে কিন্তু অনেকগুলো কমেন্টই পড়ছি। আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you. পোলার মা কেমন আছো? তারা খান তারা, thank you, ভালো আছি আলহামদুলিল্লাহ।
এত ভালো লাগে, সবাই বলবো আমার পেজটা ফলো দিন।
সবাই অবশ্যই আপুর পেজটা ফলো দিয়ে দিবা, কারণ আপুর পার্লারে কিন্তু অনেক সুন্দর সুন্দর সার্ভিস তোমরা নিতে পারবা। আপু কিন্তু বাহিরে থেকে প্রোডাক্ট এনে ইম্পোর্ট করে সেই প্রোডাক্ট দিয়ে হচ্ছে সার্ভিস দেয়। তোমরা চাইলে এখান থেকে ফেসিয়াল, পেডিকিউর, ম্যানিকিউর, হেয়ারের যত ধরনের ট্রিটমেন্ট তোমাদের লাগবে সবকিছু করতে পারবে, সাথে কিন্তু ব্রাইডাল লুকও। তোমাদের যাদের হচ্ছে সামনে বিয়ে প্রোগ্রাম, যে কোনো ধরনের প্রোগ্রাম, যারা হচ্ছে উত্তরাতে থাকো, উত্তরার আশেপাশে আছো, তারা কিন্তু চাইলেই চলে আসতে পারো। আমার নামটা নাও।
আমাদের হেয়ারের সার্ভিসটা অনেক দূর থেকে এসে নেয়, অনেক দূর থেকে ক্লায়েন্ট আসে
হ্যাঁ আপুর হেয়ারের সার্ভিসটা অনেক দূর থেকে নেয়, আর তোমরা এই কয়েকদিনের মধ্যেই আমার হেয়ারটাও দেখতে পারবা। তারপরে তোমরা যদি বলো যে না আপু তোমার হেয়ারটা দেখে তারপর হচ্ছে আমরা সার্ভিস নিব, তাহলে তোমরা 2 থেকে 3 দিন ওয়েট করো, আমার হেয়ারটা দেখে তোমরা সার্ভিস নিতে পারো। আপু কিন্তু একদম 100% অরিজিনাল আর অথেন্টিক প্রোডাক্ট দিয়ে হচ্ছে ট্রিটমেন্ট করে থাকে, যার কারণে প্রোডাক্ট শো করে কাজ করে, যার কারণে তোমার হেয়ার ড্যামেজ হওয়ার কোনো কারণ নাই।
এন্ড প্রোডাক্ট শো করেই কাজ করে।
তোমাকে মাশাআল্লাহ সুন্দর লাগছে, thank you আপু। মেহেরপুর থেকে দেখতেছি, thank you আপু। তোমাকে আমার অনেক ভালো লাগে আপু, তুমি সব সময় সেজে গুজে থাকবা, ঠিক আছে। হাই আপু কেমন আছো? আয়াস কুটু কেমন আছে? শেরপুর থেকে বলছি, দাওয়াত রইলো, thank you. এটা কি হেয়ার ট্রিটমেন্ট একটু বলেন প্লিজ আপু, একটু ডিটেলসে তুমি বলে দাও।
আপু এটা হলো বোটক্স ট্রিটমেন্ট, যেটা আমাদের হেয়ার যদি অনেক বেশি ড্যামেজ হয়ে যায়, রাফ হয়ে যায়, অনেক বেশি হেয়ার ফল যাদের, এটা হলো একটা ট্রিটমেন্ট যেটা চুলটাকে একদম ডিপ কন্ডিশন করে। তো এটা হেয়ারের জন্য খুব ভালো, মানে যাদের হেয়ার খুব ড্যামেজ হয়ে গেছে, হেয়ার একদম ম্যানেজেবল না, অনেক জট পাকায় যায়, এইটার জন্য বোটক্স খুব ভালো একটা ট্রিটমেন্ট অ্যান্ড হেয়ার ফলের জন্য ও খুব ভালো কাজ করে।
আপু সৌদি আরব থেকে দেখছি, thank you. Satkhira জেলা চিংড়ি মাছের জন্য বিখ্যাত। ওকে, আমি কখনো আসবো, কারণ আমার চিংড়ি মাছ খুব পছন্দের একটা মাছ। আপু আমি আয়াসের ফ্যান, thank you. আপু প্রমোশনের জন্য এক মাস ধরে মেসেজ করে রিপ্লাই পাই না, সিলেট থেকে বাঁশপাতা শুটকি নিয়ে কাজ করছি। তানিয়া আক্তার আক্তার আপু আপনি কাইন্ডলি আমার ইনবক্সে এখনই মেসেজ করবেন, যার কারণে আমি লাইভটা শেষ করে হচ্ছে মেসেজগুলো চেক করবো, কারণ আগে যে মেসেজগুলো একদম নিচে পড়ে আছে তো দেখা হয় না। অবশ্যই আপনি আমার আইডিতে এখনই মেসেজ করবেন, আমি লাইভ শেষ করে চেক করব। আমাকেও একটা রিপ্লাই দাও না। রিমা আক্তার, এই যে তোমাকে রিপ্লাই দিয়ে দিছি। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। আপু তুমি চুলে কি করছো বলো না? আমি চুলে হচ্ছে বোটক্স করতেছি, আমার চুলটা যেন ন্যাচারাল ভাবে আরো সুন্দর থাকে, ভালো থাকে, আর যেই ধরনের ড্যামেজ গুলো হয়েছে এতদিনে চুলের যত্ন না নিতে নিতে, সেই ড্যামেজটা যেন ঠিক হয়ে যায়, যার জন্য হচ্ছে আমি বোটক্স ট্রিটমেন্টটা করতেছি।
আজকে করা হয়নি।
আপু প্রমোশনের জন্য এক মাস ধরে নক দিচ্ছি। আপু অবশ্যই আপনি আমার আইডিতে এখনই মেসেজ দিয়ে রাখবেন। আপু জামালপুর থেকে দেখছি, আমার নাম মেহেরুন নিহা, আমার নামটা বলেন প্লিজ। এই যে আপু তোমার নামটা বলে দিছি। হাই আপু, হ্যালো। প্রাইস কেমন একটু বলো। আপু প্রাইস জানতে হলে অবশ্যই তোমরা পেজে ইনবক্স করো, আর এখন কিন্তু ডিসকাউন্ট থাকছে, যারা হচ্ছে আমার লাইভ দেখে হেয়ার ট্রিটমেন্ট করবা তারা কিন্তু ডিসকাউন্ট পাবা। অবশ্যই বলতে হবে যে লাইভ দেখে তারপর নক দিছে, অবশ্যই বলতে হবে, ঠিক আছে আপু? লাইভ দেখে কিন্তু বলবে। বিয়ে করবেন কবে আপু? আল্লাহ যেদিন কপালে রাখছে সেই দিনই বিয়ে করব। শুরু থেকে তোমাকে ফলো করি, বিগ ফ্যান আপু, thank you. আয়াস পাখি কই আপু? আয়াস পাখিকে তো বাসায় রেখে আসছি, কারণ যেহেতু আমি একটা ট্রিটমেন্ট নিব, একটু সময়ের ব্যাপার, এতক্ষণ তো আয়াস থাকবে না। আপনি বোটক্স আর রিবন্ডিং এর মধ্যে পার্থক্য কি একটু বুঝিয়ে বলবেন? কোনটা করব বুঝতে পারতেছি না, বলো।
বোটক্স হলো একটা ট্রিটমেন্ট, আর রিবন্ডিংটা হলো যেটা বন্ড ভেঙে আমাদের চুলের বন্ডটা ভেঙে একটা নতুন শেপ দেয়, মানে চুলটাকে একদম স্ট্রেট করে, সোজা করে ফেলে।
যাদের হচ্ছে কোকড়া চুল তারা হচ্ছে রিবন্ডিং করে খুব সহজেই চুলটা সোজা করে নিতে পারবা।
হ্যাঁ, আর বোটক্স হলো রাফ অ্যান্ড ড্যামেজ হেয়ারের জন্য একটা ট্রিটমেন্ট অ্যান্ড কালার হেয়ারের জন্য
হ্যাঁ, বোটক্স বলতে গেলে একটা চুলের জন্য একটা মানে ট্রিটমেন্ট, এটা হচ্ছে চুলের একটা চিকিৎসা বলতে গেলে।
ট্রিটমেন্ট।
বোটক্স করার কারণে দেখবা কি তোমার চুলটা যতই ড্যামেজ হোক না কেন আস্তে আস্তে ঠিক হবে।
ফুল ভরা কমেন্ট।
এই ট্রিটমেন্টটা মানে ওই বলে না যে অসুস্থ হলে মানুষ ডাক্তার ওষুধ দেয়, তো এটা হচ্ছে একটা ওষুধ বলতে গেলে।
বোটক্স চুল 30 থেকে 40% স্ট্রেট করে, ফুল স্ট্রেট করে না, বাট সিল্ক অ্যান্ড শাইন করে অনেক।
হ্যাঁ, যেটা তোমরা আমার হেয়ার দু একদিনের মধ্যেই দেখতে পারবা, ওয়াশের পর তো আরো সুন্দর লাগবে। আপু আমার চুল অনেক লম্বা, আমি কি এটা করতে পারবো? হ্যাঁ আপু পারবে, এটা সব ধরনের হেয়ার লেন্থই এটা করা যায়।
হ্যাঁ,
তুমি অনেক সুন্দর আর গুলুমুলু হয়ে গেছো মাশাল্লাহ, কারণ নজর যেন না লাগে। Thank you আপু। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি কখনো কমেন্ট করিনি, এই ফার্স্ট তোমাকে কমেন্ট করলাম, thank you আপু। নিঝুম মণি আপু অনেকগুলো কমেন্ট করলাম, রিপ্লাই দাও। শাম্মী একটা শ্রাবণী, এই যে আপু রিপ্লাই দিয়ে দিছে। আপু তোমাকে খুব বেশি ভালোবাসি, ভালো থেকো। Thank you আপু, তোমার সব ভিডিও দেখি ভালো লাগে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। উত্তরা থেকে? হ্যাঁ উত্তরা থেকে দেখতেছো, thank you. Uttara আশেপাশে থাকলে কিন্তু অবশ্যই আপুর পার্লারে এসে তোমরা সার্ভিস নিতে পারো, আপু কিন্তু সব ধরনের সার্ভিস দিয়ে দিতে পারে।
উত্তরা 11 নম্বর বলে দেন।
উত্তরা 11 নম্বর,
হ্যাঁ, 11 নম্বর sector,
Uttara 11 নম্বর স্যার।
উত্তরা 11 নম্বর sector,
road number 5, house 29,
house 29।
হ্যাঁ, রোড নাম্বার 5।
আচ্ছা আপু কেমন আছো?
লিফটের 1-এ।
অনেক কিউট লাগছে আপু তোমাকে, thank you. Hello আপু রিপ্লাই দাও। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছে। আপু আমার নামটা নাও, মেহেরুন নিহা। তোমার নামটা কিন্তু এর আগেও একবার নিছি, এখনো আবার নিলাম। আপু তোমার না দেখলে ভালো লাগে না, এই যে এখন তো দেখতেছো। আপু তোমার চুল তো এমনিতেই অনেক সুন্দর ছিল। হ্যাঁ আপু কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছিল দিন দিন, মানে বাসায় থাকা হয় না তো, বেশিরভাগই তো কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর ওইরকম ভাবে তেল দেওয়া হয় না, এই জন্য ভাবলাম যে একটা ট্রিটমেন্ট নেই, দেওয়ার জন্য বোটক্সটাই হচ্ছে আমার চুলের জন্য বেস্ট হবে।
আপুর তো অনেক বেশি হেয়ার ফলও হচ্ছিল, আশা করি কমে যাবে এরপর
হ্যাঁ আমার অনেক বেশি চুল মানে চুলও পড়তেছিল। এইগুলা করলে চুল নষ্ট হবে না? না আপু, বোটক্সে কোনো ধরনের চুলের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, কারণ বোটক্স হচ্ছে একটা ট্রিটমেন্ট বলতে গেলে। আমরা মাছ চাষ করি, আসো। দরকার নেই, মাছ চাষ করতে চাই না, মাছ পাঠিয়ে দেন।
মাছ পাঠাই দেয়।
আপু আয়াস কোথায়? আপু আয়াস হচ্ছে বাসায়। বোটক্স কয়টা সেশন আপু? বোটক্সের কয়টা সেশন মানে এটার কোনো একদিনই হচ্ছে।
সেশন একটাই চুলে তো একদিনই বোটক্স ট্রিটমেন্ট হবে, সেকেন্ড ডেতে আরেকটা ট্রিটমেন্ট হবে,
হ্যাঁ বোটক্স ট্রিটমেন্ট একদিনে, আর হ্যাঁ সেকেন্ড ডেটতে হচ্ছে চুল ওয়াশ হয় আরেকটা ট্রিটমেন্ট, জাস্ট পরপর দুই দিনই আর কি, মানে এটা হয়ে যায় বোটক্স ট্রিটমেন্টটা। আমার নামটা বলো আপু। নিঝুম মনি, এই যে আপু তোমার নামটা বলে দিছি। আঁখি আপু বলে দাও আমরা তোমার ফ্যান, আমরা যাব আপু পার্লারের প্রাইস ডিসকাউন্ট করে দিতে।
50% ডিসকাউন্ট হবে।
50% ডিসকাউন্ট কিন্তু তোমরা পেয়ে যাবা, আর অবশ্যই লাইভ দেখে আসলে অবশ্যই আপুকে বলবা। আপু কোনো সাতচন্নির বদ নজর যেন না লাগে, দোয়া করো আর আমাকে বেশি বেশি করে থুথু দাও যাতে আমার উপর কোনো সাতচন্নির বদ নজর যেন না লাগে।
আমি দিব।
দিব দিব তো দিব,
তোমরা না, যারা ফোনের ব্যাপারে আছে ভাই, কি পরিমাণ খারাপ হলে মানুষ এখানে আমাকে থুতু দিতে চায় বলো।
নজর যাতে না লাগে এই জন্য।
রিপ্লাই দিবা না আপু? এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি, কান্নাকাটি করার কোনো কারণ নাই।
মানে তোমার ফোন করে রাখছো?
আমার ফোন কোথায়? এখানে কার ফোন এটা?
আরে আমাদের একটা কল আসার কারণে হচ্ছে আমাদের লাইফটা একটু একটু করে কেটে গেছে, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত।
ওটা আমার। ওই ফোন না এখানেই রাখলা, এই যে হোয়াটসঅ্যাপে করো তো।
আপু তুমি এত কিউট কেন, রিপ্লাই দাও একটা। ইভা ইসলাম খানম, এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। আপনাকে কি বলেছি মাছ চাষ করে খাইতে বলছি, তাহলে কাকে বলছেন ভাইয়া? আমরা চাষ করলে ব্যাংক চাষ করতে পারি।
পাইছো ফোন পাইছো?
বোটক্সের ডিসকাউন্টের পর কত টাকা? এটা অবশ্যই আপু একটু ইনবক্সে নক করবেন, তাহলে
এটা চুল দেখে হয়।
এটা হেয়ার বুঝে, তবে 3000 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
বলে দেওয়া হবে। হ্যাঁ, আর হেয়ার লেন্থ বুঝে হচ্ছে এটার প্রাইস, হেয়ার লেন্থ বুঝে।
3000 টাকা থেকে স্টার্টিং প্রাইস। এই প্রথমবার দিচ্ছি বোটক্স, কারণ আমরা
হ্যাঁ, বোটক্স হচ্ছে 3000 থেকে স্টার্টিং প্রাইস, এটা হচ্ছে ডিসকাউন্টের জন্য আর কি। আর অবশ্যই তোমরা যখন ইনবক্সে নক করবা, হ্যাঁ,
অ্যান্ড সেকেন্ডে ট্রিটমেন্ট প্লাস ওয়াশ একদম ফ্রি।
ও এত কমের মধ্যে এত এত কিছু।
কাঠ পর্যন্ত চুল থেকে আর কি 3000, কাঠ পর্যন্ত 3000।
আপু আমার নাম বলো, আয়াস কেমন আছে? ওর বয়সে আমার একটা বেবি আছে।
চাউবা কন্ডিশনার বুঝলা?
ফারজানা ইতি আপু, thank you আপু, তোমার বেবির জন্য অনেক অনেক দোয়া রইল।
চাউবা কন্ডিশনার চাউবা না,
আপু তুমি কি, আপু আমার নামটা বললেন, প্লিজ রিপ্লাই দেন।
আমি চাওয়াটা যখন বলি আমার মেয়েরা আনতে বলে কই লেখা, কই
আপু ড্রেস ফ্রম,
এর নামই তুমি করো
লেখা,
এই ড্রেসটা হচ্ছে ইয়ার কি যেন
তো কাজ করো।
ওই যে কই লেখা।
বলেন,
আপু, যে চুল স্ট্রেট করার পরে বোটক্স করা যায়, এটা বলে
আশফা জুয়েলারি পেজের হচ্ছে এই ড্রেসটা, আশফা জুয়েলারি। ওই আপুটার নাম হচ্ছে আশফা, ওই আপুটার নাম যেন কি আয়েশা মনে হয় মেবি।
এটা খুলে খুলে বলে দিতে হবে। অনেকে তো ভাবে যে যেটা স্ট্রেট হবে না, বোটক্স কেন করবো?
আপু তোমার বাবু কেমন আছে বলবা? আলহামদুলিল্লাহ ভালো, আমার বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে, তোমরা সবাই দোয়া করো। কতবার মেসেজ দিলাম ভাই, যতবার লাইভে আসো ততবার বলো তোমরা ওই দিন অনেক বুঝছি পাই নাই, আবার বের হয়ে দিছি সিন করছো। আর আপু বলা হয়নি, হঠাৎ করে আমরা লাইভে চলে আসছি, আমাদের কোনো মানে প্ল্যান ছিল না যে এই লাইভে আসবো, হঠাৎ করে চলে আসছি। লাভ you আপু, আমি ইউরোপ থেকে দেখতেছি, আমার কমেন্টটা পড়ো। এই যে আপু তোমার কমেন্টটা পড়ে ফেলছি, আর thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে বাইরে থেকেও তুমি বসে বসে আমার লাইভটা দেখতেছো। আয়াস আসে নাই? না আপু, আয়াসকে আনি নাই আপু।
সবাইকে একটু বলে দিও আমার পেছনে লাইক ফলো।
আর অবশ্যই হচ্ছে আপুর পেজে একটু লাইক ফলো করে দিও সবাই, আর অবশ্যই লাইক ফলো দিলে তোমাদেরই লাভ, কারণ হচ্ছে আপু কিছুদিন পর পরই হচ্ছে ডিসকাউন্ট দেয়, যে ডিসকাউন্ট গুলো পেতে হলে তোমাদেরকে অবশ্যই পার্লারে আসতে হবে।
নাম্বার কই নাম্বার
উত্তরা 11 নম্বর সেক্টরে যারা যারা আসো বা উত্তরা আশেপাশে যারা যারা আসো তারা কিন্তু চাইলেই চলে আসতে পারো।
মামলা করো।
5 নম্বর রোড, 34 নম্বর বাসা না আপু?
29।
29 নম্বর বাসা, হ্যাঁ, উত্তরা 11 নম্বর সেক্টর, 5 নম্বর রোড আর 29 নম্বর বাসা।
29 11 29।
মাস্ক লাগা কি চা টানতে পারতো না?
আপু আয়াস কই? আপু আয়াস বাসায়। আঁখি আপু তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো, thank you আপু।
কি লাইভ।
ব্রণ ও ব্রণের দাগ দূর করার জন্য কোনো ট্রিটমেন্ট ভালো হবে আর টাকা কত? আপু অবশ্যই তোমরা উত্তরা এখানে চলে আসো, আপুর কাছে কিন্তু মানে হ্যাঁ আপুর কাছে কিন্তু মানে ভালোভাবে তোমরা সার্ভিস নিতে পারবা।
ইনবক্সে চুলের ছবি দিতে পারো।
কাজ করে
হ্যাঁ,
কিছু করিনি।
আমি আপনাদের অনেক আগে থেকে দেখি, অনেক ধৈর্য।
আমি জানো।
আমি আর কি, আমারও একটা ছেলে, ওর নাম শাহান।
শুধু কালো করতে।
তোমার ছেলের জন্য অনেক অনেক দোয়া রইল আপু।